আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন গত 90 দশক থেকে বর্তমান পর্যন্ত আমরা যে যুদ্ধ দেখে আসছি, বলা যায় সাম্প্রতিককালে এসব যুদ্ধের নেপথ্যে কি শুধু আদর্শই নাকি লুকানো কোনো পাওয়ার গেম? রক্তক্ষয়ী যুদ্ধ, কামানের গর্জন আর ধ্বংসস্তূপ ইতিহাসের পাতায় আমরা বারবার বীরত্বের যে গল্প শুনি, কিন্তু পর্দার আড়ালে গিয়ে যদি প্রশ্ন করি এই হাজার হাজার কোটি টাকা খরচ করে যুদ্ধ কেন করা হচ্ছে, তবে উত্তরটা অধিকাংশ ক্ষেত্রেই এক শব্দে মিলে যায়, সেটি হলো জ্বালানি বা এনার্জি। তেলের নেশায় পুড়ছে মরুভূমি। বিংশ শতাব্দী থেকে আজ পর্যন্ত মধ্যপ্রাচ্যে যত রক্ত ঝরেছে তার বড় অংশই ছিল কালো সোনা বা তেলের জন্যে। সাদ্দাম হোসেনের কুয়েত দখল কিংবা লিবিয়ার পতন সব কিছুর পেছনেই ছিল তেলের খনির নিয়ন্ত্রণ। পরাশক্তিগুলো যখন কোনো দেশে গণতন্ত্রের কথা বলে এবং সেখানে প্রবেশ করে, বিশ্লেষকরা তখন মানচিত্রে খুঁজে দেখেন সেখানে তেলের পাইপলাইন কতটুকু বিস্তৃত। পাইপলাইনের রাজনীতি ও ইউক্রেন, রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ, সে যুদ্ধকে আমরা হয়তো ভূখণ্ডের লড়াই বলে মনে করি, কিন্তু এর পেছনে রয়েছে রাশিয়ার বিশাল প্রাকৃতিক সম্পদ বা গ্যাসের ভাণ্ডার। ইউরোপের রান্নাঘর থেকে কলকারখানা সবই চলত পুতিনের গ্যাসে। এই জ্বালানি ব্ল্যাকমেইল থেকে বাঁচতে পশ্চিমেরা মরিয়া চেষ্টা করছে, যা রাশিয়ার বাজার ধরে রাখারও লড়াই করছে রাশিয়া এবং বিশ্বকে এক ভয়াবহ অস্থিরতার দিকে নিয়ে যাচ্ছে এ লড়াই। ড্রাগনের চোখ যেখানে, দক্ষিণ চীন সাগরে কেন চীন বারবার যুদ্ধজাহাজ পাঠাচ্ছে? কারণ সেখানে লুকিয়ে আছে বিলিয়ন ব্যারেল তেল আর ট্রিলিয়ন ঘনফুট গ্যাস। যার হাতে এই চাবি থাকবে সেই হবে আগামী দিনের এশিয়া প্যাসিফিকের রাজা। আধুনিক যুদ্ধের যে নেপথ্যের কারণ সেটি হলো মূলত আগে ছিল তেলের, এবং সে তেলের দিন ফুরিয়ে আসছে। বিশ্ব আজ ঝুঁকছে ইলেকট্রিক গাড়ির দিকে, আর ঠিক একই কারণে এখন লড়াইয়ে অন্তর্ভুক্ত হয়েছে নতুন কিছু, যা লিথিয়াম আর কোবাল্ট। আফ্রিকায় চীনের যে বিশাল বিনিয়োগ কিংবা ল্যাটিন আমেরিকায় অস্থিরতা, সব কিছুর পেছনেই ভবিষ্যতের সবুজ শক্তির দখল নেয়ার এক অদৃশ্য মহড়া। অতএব মানচিত্রের সীমানা বদলানোর গল্পে আসলে বাহানা মাত্র। দিন শেষে যার হাতে শক্তির উৎস বা এনার্জি সোর্স, সেই শাসন করে পৃথিবী। অর্থাৎ বর্তমানকালে যে যুদ্ধ ছিল বা গতকালের যে যুদ্ধ ছিল সেটি ছিল তেলের জন্যে, আজকেরটা গ্যাসের জন্যে, এবং আগামীকালের যে যুদ্ধ হবে সেটি হবে লিথিয়াম, কোবাল্ট বা স্রেফ পানির জন্য। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।